আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স কেমন আছেন? মাশাআল্লাহ। দেখেন দেশি নরের ডাক দেখেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন একটা নর, দেখুন লম্বা সাইজ, অসাধারণ।
আমি তাই বাবা বাবার।
মাশাআল্লাহ বলবেন সবাই। আমার পেজটি সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। কোয়ালিটি সম্পন্ন একটা নর।